ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজায় অংশ নিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানমুখী মানুষের মিছিলে কার্যত স্থবির হয়ে গিয়েছিল রাজধানী শহর। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে স্লোগানে মুখরিত মিছিল এসেছে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে। আজ শনিবার বিকেল 3টার দিকে মূল কর্মসূচি শুরু হয়। ছোট বড় মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন জায়গা থেকে সোহরাওয়ার্দী উদ্যানের প্রতিটি গেটেই ভিড় করেছেন সাধারণ মানুষ। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে দেখা গেছে নানা প্ল্যাকার্ড, ব্যানার এবং বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দিতে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছিল লাখো মানুষ। মিজানুর রহমান আজহারী, আহমেদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ সহ দলমত নির্বিশেষে সবাই অংশ নিয়েছেন এই মিছিলে। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে Palestine Solidarity Movement Bangladesh. Page থেকে 5টি পয়েন্ট দিয়ে সোহরাওয়ার্দীতে প্রবেশের নির্দেশনা দেওয়া হয়েছিল। বাংলা মোটর থেকে সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেট দিয়ে, কাকরাইল মোড় থেকে সোহরাওয়ার্দী উদ্যানের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেট দিয়ে, জিরো পয়েন্ট থেকে দোয়েল চত্বর হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট দিয়ে, বকশীবাজার মোড় থেকে শহীদ মিনার হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট দিয়ে এবং নীলক্ষেত মোড় থেকে ভিসি চত্বর হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট দিয়ে। শুধু রাজধানী নয়, দেশের বিভিন্ন জেলা থেকে বাস, ট্রেন যোগে মানুষ যোগ দিয়েছেন মার্চ ফর গাজায়। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনের নির্যাতিত জনগণের প্রতি বিশ্বব্যাপী সংহতি জোরদারের লক্ষ্যে এই মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে শেষ হয়েছে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানের গণজমায়েত কর্মসূচি মার্চ ফর গাজা। ঘোষণাপত্রে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়, বিশ্ব মুসলিম নেতা এবং বাংলাদেশ সরকারের প্রতি কিছু দাবি তুলে ধরা হয়।